তোমরা যদি আমাকে একটু হেল্প করতে পারো তাহলে সত্যি আমার অনেকটা উপকার হয়। বডিতে একটা সাইডে স্পন্ডালাইসিসের একটা প্রবলেম আছে। একটা জিনিসই মনে হয় যে যদি একটু পড়াশোনাটা বেশি শিখতে পারতাম।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ওই 9:30। কারণ শনিবার রবিবারটা যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠি, তো সেই কারণে 9:30টার জলেই কাজ করছি। আর মাথার ওপরে দেখতেই পারছো সূর্য মামা একদম তেতে রয়েছে, কারণ সকালের পর আমাদের কিন্তু এই কলতলাতে সারাটা দিন খুব রোদ থাকে, এমনকি 4:30-এর জল আসে তখনও। কিন্তু এখন যেহেতু বেলাটা বলতে পারো যে ছোট হয়ে এসেছে, তো ওই জন্য 3:30 4টের দিকে রোদটা কিন্তু চলে যায়। তো সকালবেলার দিকে যা একটু থালা বাসন আছে সেগুলো তো ধুতেই হবে, কারণ কালকে দুপুরে ঘুমিয়ে গেছিলাম, দুপুরে থালা বাসন ছিল, আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি তারও থালা বাসন ছিল। তো সেই সব মিলিয়ে মোটামুটি কিন্তু অনেক কটাই থালা বাসন হয়ে গেছে। আর আমি সবার আগে ঘুম থেকে উঠেছি, মা ফোন করেছিল একটা কারণে, তো ওরা দুই ভাই বোন এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে ডাকবো, থালা বাসনটা ধুয়ে নিই তারপরে। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের কোথাও না কোথাও ব্লগটা ভালো লাগবে। আর তোমাদের সাথে আমি কিছু কথা আজকের ভিডিওতে শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, তাহলে আমার অনেকটা অনেকটা হেল্প হবে, যেটা হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না বা ধন্যবাদ জানিয়ে তোমাদেরকে ছোট করব না। তো পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা তোমাদেরকে দেখার আমি রিকোয়েস্ট করলাম, কারণ তোমাদের একটু হেল্প তো আমার দরকার। আর সত্যি কথা বলতে আমার বাবা মা ছেলে মেয়ে সবাইকে নিয়ে যেরকম আমার একটা পরিবার, সেরকম কিন্তু ইউটিউবটাও আমার একটা পরিবার। কারণ 3 বছর ধরে আমি ইউটিউবে কাজ করছি আর ইউটিউব পরিবার থেকে প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি। এখন হয়তো ভিডিওতে ভিউজটা অনেকটাই কম হয়, কিন্তু শুরুতে ভিডিওতে ভিউজ কম হলেও কমেন্ট প্রচুর আসতো, তারপরেও প্রচুর পরিমাণে ভিউ পেয়েছি, দিদিভাই দাদাভাইদের ভালোবাসা পেয়েছি। তাই জন্যই তো আজকে আমি ইউটিউবে কাজ এখনও পর্যন্ত করছি। যদি সেটা না হতো তাহলে কি আর ভিডিও করতাম, তাই না বলো? তো যাই হোক, আজকে তোমাদের কাছে আমি একটা ছোট্ট হেল্প চাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের সাথে কিছু কথা আমি আজকে শেয়ার করব। হয়তো তোমরা অনেকে ভাববে যে এই কথাগুলো ভিডিওতে না বললেই কি নয়, কিন্তু ওই যে তোমাদেরকে শুরুতেই বললাম যে আমার পরিবারের যেরকম বাবা মা ছেলে মেয়ে ভাই বোন সবাই আছে, তাদেরকে আমি একটা পরিবার মনে করি, সেরকম কিন্তু আমি ইউটিউবটাকেও একটা পরিবার মনে করি। সেই কারণেই কিন্তু তোমাদের সাথে সব কথা আমি শেয়ার করি। তো তোমাদের যাদের ভালো লাগবে না তারাও কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারো যে আমি কি ভুল বলেছি। আর যাদের আমার কথাগুলো ঠিক মনে হবে তারা কিন্তু অবশ্যই আমাকে এটা জানিও যে আমি কি করলে পরে এখন বর্তমান সময় আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য আর আমার জন্য ভালো, যেটা আমি তোমাদের কাছ থেকে হেল্প চাইছি সেটা উদ্দেশ্যেই বললাম। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমার সত্যি অনেকটা উপকার হবে।
তো এই ভিডিওটা যদি আমি চাইতাম তাহলে তোমাদের সামনে কিন্তু ক্যামেরা অন করে আমি সামনাসামনি কথাটা বলতে পারতাম, কিন্তু কিছু কথা আছে যেগুলো বলতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয় আর অনেকটা মানে কথা আটকে যায়। তো ওই জন্য আমি ভাবলাম কাজের মাধ্যমে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ তোমরা তো আমার প্রথম থেকেই কাজকর্ম দেখতে ভালোবাসো। তো সেই কারণেই তোমাদের সঙ্গে কাজকর্মের সাথে সাথেই আমি ভিডিওটা শেয়ার করছি। তো প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ বলে একটা জিনিস আছে লাইফে, ভালোটা কম আর খারাপটাই কিন্তু বেশি থাকে। তবে খারাপটাকে যদি মানিয়ে নিয়ে চলা যায় তাহলে ভালো সময়টা কিন্তু আমাদের খুব সুন্দর করে কাটে, আর খারাপ সময়ের কথাটা কিন্তু আমরা অতটা গুরুত্ব দিই না। তো দেখো, আমার বর্তমান আর অতীত পুরোটাই কিন্তু কষ্টে কেটেছে, আর আমি কিন্তু লাইফে নিজে স্ট্রাগল করছি। বিয়ের আগের থেকেই কিন্তু বাবার বাড়ির থেকেই কিন্তু স্ট্রাগল করে আসছি আর এখনও পর্যন্ত করছি। তো আমার কাছে এখন পরিস্থিতি এমনই একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে তোমাদেরকে হয়তো আমি এখন ডিটেলসে কিছু বলে বোঝাতে পারছি না, তবে এইটুকু বলবো যে 3 বছর ধরে আমি ইউটিউবে কাজ করে তোমাদের ভালোবাসা পেয়েছি, চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, একটা পেমেন্টও পেয়েছি। কিন্তু এইভাবে তো সংসার চালানো সম্ভব নয়, তাই না? একজন হাউসওয়াইফ যতই কাজকর্ম দেখাক আর যাই দেখাক, এখন ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু এক প্রকার বলতে পারো সবার কাছেই এক রকম হয়ে গেছে। মানে সবাই কিছু না কিছু দেখাচ্ছে আর খুব সুন্দর করে প্রেজেন্ট করছে, যেটা হয়তো আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে সবাই সেটা করতে পারছি না বা আমরা কখনোই পারবো না, কারণ আমাদের কাছে দেখাবার মতন এই একই সংসার, একই কাজকর্ম আর একই মানুষ। তার মধ্যে তোমাদের ভালো লাগলে ভালো, আর না ভালো লাগলে পরে ভিডিও দেওয়ার কোনো মানে হয় না। তবুও ইউটিউবের জন্য অনেক খেটেছি আমি, সকাল থেকে রাত পর্যন্ত, রাত জেগে ভিডিও এডিট করেছি, রাত জেগে ভিডিওর কাজ করেছি, তখন সাকসেসও পেয়েছি। এখন সেই জিনিসটার থেকে মন উঠে গেছে, কারণ ইউটিউবে ভিউজ অনেক কমে গেছে, আর যারা আছে তারাও পুরোপুরি ভিডিও কোনোদিনও ঠিক মতন দেখে না। কিছু কয়েকজন মানুষ আছে যারা দেখে, কারণ কারোর কাছে তেমন একটা সময় নেই, এখন সবার কাছে সময়ের মূল্য অনেক। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা আমাকে যদি কেউ পারো তাহলে প্লিজ একটু আইডিয়া দেবে যে বাড়িতে বসে কি কাজ করা যায়, কারণ এই মুহূর্তে আমাদের ফাইন্যান্সিয়ালি যা প্রবলেম চলছে, সত্যি কথা বলতে খাওয়া পড়া নিয়ে আমরা প্রচুর সমস্যাতে আছি। আর একটা কথা জানবে, পরিবারের যদি 4-5টা মানুষের মধ্যে একটা মানুষও ভুল করে তাহলে কিন্তু সেই পরিবারটা একদম ছারখার হয়ে যায়। তো সেরকমটাই হয়েছে। তোমাদেরকে আমি ডিটেলসে আর কিছু ভেঙে এখন বলছি না, যদি বর্তমান সময়ে কখনো বলার দরকার পড়ে তখন অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। কিন্তু তোমরা শুধু আমাকে এইটুকু আইডিয়া দিও যে বাড়িতে বসে কী এমন কাজ আমি করতে পারবো যাতে অন্তত নিজে কিছু ইনকাম করতে পারি আর ছেলে মেয়েগুলোর সাপোর্ট হয়ে দাঁড়াতে পারি। কারণ প্রত্যেকটা ঘরের মেয়েরাই যারা সংসার সামলায়, বউরা যারা সংসার সামলায়, তারা তো আর বাইরে ইনকাম করতে যেতে পারে না। বিশেষ করে ছেলে মেয়ে যদি ছোটো থাকে আর ছেলে মেয়েকে ভালো মানুষ করতে চাইলে বাবা মা দুজনের মধ্যে কাউকে না কাউকে তাদের পাশে সবসময় থাকতেই হবে। তো সেটা ভেবেই এতদিন কোনো কাজকর্ম করিনি। আর যেটা করেছিলাম 6 থেকে 7 মাস, সেটাও খুব কষ্ট করে করেছিলাম, যার পেমেন্ট ঠিক মতন পাচ্ছিলাম না, আমাকে ছেড়ে দিতে হয়েছিল। তো এখন বর্তমান সময়ে আমি কি করব বাড়ি বসে নিজে কিচ্ছু আইডিয়া করতে পারছি না। তোমরা প্লিজ যদি কেউ একটু হেল্প করো তাহলে আমার খুব সুবিধা হয়। আর এটা বলার পেছনে একটা মেয়ের বা একটা বাড়ির বউয়ের কতটা যে সমস্যা বা কতটা কষ্ট থাকতে পারে সেটা হয়তো তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো। কারণ হাউস ওয়াইফ হওয়াটা সত্যিই খুব কষ্টের। এই যে সারাদিন কাজকর্ম করছি কিন্তু তারপরেও নিজে ইনকাম করতে পারছি না, বা নিজের জন্য কিছু করা তো দূরের কথা, ছেলে মেয়েগুলোর জন্যও কিছু করতে পারছি না, সংসারের জন্য কিছু করতে পারছি না, এটা সবথেকে কষ্টের। আর এই মুহূর্তে আমাকে কাজ করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর ইউটিউব থেকে সেরকম কোনো স্যালারি কোনো দিনও মাসে মাসে পাবো না যাতে আমাদের সংসারটা চলবে। কারণ আমরা মিডিল ক্লাস ফ্যামিলির, আমাদের ভিডিও চট করে কেউ দেখে না আর ইউটিউব সাজেস্টও করে না। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। যারা লকডাউন থেকে নিয়ে তারপরে পর্যন্ত দাঁড়িয়ে গেছে তাদের লাইফটা আলাদা, কিন্তু এখন আর কোনোভাবেই সম্ভব না যে ইউটিউব থেকে আমরা কিছু করব। তো ওই জন্য তোমরা যদি পারো আমাকে একটু হেল্প করো, তাহলে আমার সত্যি অনেকটা উপকার হবে।
তো এখন বাজে বিকেল ওই 4টে মতন, বাবার বাড়ি যাচ্ছি। আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম যে কেকটা বাবার বাড়িতে দিতে যাব, কারণ অনেকটা কেক আর শুভর বার্থডেতে তো কিছুই ওই বাড়িতে তেমন একটা দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে বার্থডেটা ঠিক করে করতেই পারিনি। ছেলের পরীক্ষাও ছিল আর সত্যি কথা বলতে টাকা পয়সারও অনেক সমস্যা ছিল। এমন নয় যে বাবার বাড়ির থেকে করে দিত না, কিন্তু তবুও সব সময় কী বলো তো, সবার কাছে তো মানে সেই সাহায্য নেব বা সব সময় যে সবার ভরসায় থাকবো সেটাও তো হয় না, তাই না? সংসার আলাদা, দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, তো সব দিকটাই একটু নিজেদেরকে বুঝে ম্যানেজ করতে হয়। আর আমার ছেলে মেয়ে সত্যিই খুব বুদ্ধিমান বাচ্চা দুটো, ওরা বোঝে বলেই সব কিছুর থেকে না নিজেদেরকে কীভাবে সরিয়ে রাখতে হয় সেটাও ওরা খুব ভালো করে শিখে গেছে। তো যাই হোক, আমি ওদের দুজনাকে বললাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে যখন তখন শুয়ে পড়, আমি দিদন বাড়িতে কেকটা দিয়ে আসি, আর একটু দরকার আছে এক জায়গায় যাব। তো সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এখন বাবার বাড়িতে যাই, তারপরে বাড়ি আসবো, তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা আমি অবশ্যই শেয়ার করব। আর এখন থেকে ইউটিউবেও আমি সকাল থেকে রাত পর্যন্ত আগে যেমন খাটতাম, যেমনভাবে ভিডিও দিতাম,
অবশ্যই দেবো, কারণ ইউটিউবটা আমি কখনোই ছাড়তে পারবো না। ইউটিউবটা আমার প্রথম রোজগারের একটা পথ। তো ওদের দুজনাকে রেখে দিয়ে প্রায় ঘন্টাখানিকের মতন আমার সময় লেগেছিলো। তারপরে আমি চলে এসেছি বাড়িতে। আর আসার পরেই আমি ঠাকুরকে সন্ধেবাতিটা দিলাম, কারণ খুব একটা দেরি হয়নি। আর পুচকুসোনা শুভ এখন এক প্রকার বলতে পারো যে শুয়ে আছে, তো আমি ভাবলাম যে আমিই চেঞ্জ করে সন্ধেটা দিয়ে দিই। তো ঠাকুরকে ধূপকাঠি আর দিয়া জ্বালিয়ে সন্ধেটা দিয়ে দিলাম। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যেন মানে নিজের পায়ে দাঁড়াতে পারি আর কিছু একটা রোজগারের পথ যেন খুব তাড়াতাড়ি মানে পেয়ে যাই, যাতে ঘরে বসে থেকে ছেলে মেয়েগুলোকে দেখাশোনা করার সাথে সাথে ওদেরকে ভালো করে মানুষ করার সাথে সাথেও যেন আমাদের কিছু হেল্প তো হয়, অন্তত কিছু কাজকর্ম আমি যদি করি বা নিজের পায়ে যদি দাঁড়াতে পারি। এই জন্য বলে যে মেয়েদেরকে শিক্ষিত করে মানে বাবা মার তবেই বিয়ে দেওয়া দরকার, যাতে তারা ভবিষ্যতে নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে কিছু একটা করতে পারে, কারোর উপরে ডিপেন্ড না হতে হয়। কিন্তু আমরা যেহেতু এমন সময় জন্মিয়েছিলাম তখন পড়াশোনারও কোনো মর্ম ছিল না আর রোজগারেরও সেরকম কোনো মর্ম ছিল না। কিন্তু এখন একটা জিনিস বোঝা যায় যে টাকা পয়সা ছাড়া এই পৃথিবীতে কেউ কারোর নয়, আর টাকা পয়সা ছাড়া বেঁচে থাকা খুবই কষ্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও তো একটা মেয়ে আছে, আমি সবসময় চেষ্টা করব যে ওকে নিজের পায়ে দাঁড় করিয়ে তবেই পরের সংসারে পাঠাবার, যাতে ওকে কারোর উপরে ভরসা না করতে হয়। বিপদে আপদে যেন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজের অন্তত সাপোর্ট হয়ে নিজে দাঁড়াতে পারে, আর সারাটা জীবন যেন নিজের উপরে একটু হলেও ভরসা করতে পারে। তো চলো সন্ধে তো দিয়ে দিয়েছি, এবার আমি ওদেরকে গিয়ে ডাকি। ওরা উঠে গেছে, ঘুমায়নি, ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগে, শুয়ে আছে। ওদেরকে ডাকি, পড়তে বসবে, কারণ ওদের এখন পরীক্ষা চলছে।
তো এখন বাজে রাত্রির 8:15, আর আমি এক কাপ চা খেলাম, এখন লেট করেই চাটা খেয়েছি। আর এই যে বিছানার উপরে কিছু জামা কাপড় আছে, এগুলো আমি এখন ওই ঘরে নিয়ে যাব। আর পুচকুসোনা এখন একটুখানি নাচের প্র্যাকটিস করছে, ওর দুর্গাপুজো উপলক্ষে নাচ করতে খুব ইচ্ছা করছে, ছোট ছোট শর্ট ভিডিওগুলো দেখছে, নাচ করছে। আর ওর খুব ইচ্ছা ছিল যে দুর্গাপুজোর যে আগমনীর লুকটা সেটা আমি ওকে সাজাই, কিন্তু সত্যি কথা বলতে সময়েরও একটা ব্যাপার আছে, আর সাজগোজের জন্য জিনিসও কিনতে হবে, তো সেই জন্য ওকে আমি সাজাতে পারিনি। তবুও বলছে ওকে সাজাতে, দেখি দু একদিনের মধ্যে সাজাবো। তোমরা ভিডিওটা একটু দেখো, শর্ট ভিডিওতে শেয়ার করব। আর এখন আমি রান্না করব, রান্নাটা করে নিয়ে তারপরে যে জামা কাপড়গুলো আছে তো সেগুলোকে একবারে ওই ঘরে নিয়ে গিয়ে শোয়ার আগে ভাঁজ করে নেব। তো এখন এগুলো বিছানার মধ্যে বসে বসে সোজা করলাম। আর আজকের এই ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম। তো শুরুর থেকে তো তোমাদেরকে বললাম যে তোমরা যদি আমাকে একটু হেল্প করতে পারো তাহলে সত্যি আমার অনেকটা উপকার হয়। তো তোমরা যদি পারো একটু হেল্প করো যে কি কি কাজ বাড়িতে করা যাবে। শুধু আমাকে হ্যাঁ একটা জিনিস তোমরা সাজেস্ট করো না, সেটা হচ্ছে সেলাই মেশিন চালানো। কারণ সেলাই মেশিন আমি এই কারণে চালাতে পারবো না, কারণ আমার একটু মানে বডিতে একটা সাইডে স্পন্ডালাইসিসের একটা প্রবলেম আছে। মানে বেশিক্ষণ যদি আমি ধরো ঝ্যাঁটা ধরে থাকি বা কোনো জিনিস যদি ধরে থাকি, এই যে এই হাতে কাজ করি তো যদি ধরে থাকি তাহলে সেটাতে প্রেশার পড়ে তো, আর হাতের মধ্যে সেই ঝিনঝিন ঝিনঝিন করে মানে সারাটা দিন রাত এমনভাবে মানে কামড়ে ধরে হাতটাকে, তারপরে আমার সেই হাত ভালো হতেই চায় না। তো এই হাত নিয়ে আমি মুম্বাই থেকেই ভুগছি, মানে একটা সাইড আমার যেহেতু স্পন্ডালাইসিসের প্রবলেম আছে, বর্তমান সময় বয়সকালে হতে পারে, তো ওই জন্য ছেলে এই বিষয়টাই জানে বলে শুরুর থেকেই আমাকে বলে দিয়েছে যে তুমি কোনো দিনও সেলাই মেশিন চালাবে না, কারণ তোমার পায়ে প্রেশার পড়বে, তুমি যদি মোটর দিয়েও চালাও তবু হাতে প্রেশার পড়বে, ওই জন্য সেলাই মেশিনটা ছাড়া তুমি যা করতে চাইবে তুমি সেটা করো। আর ফাইন্যান্সিয়াল কাজের জন্য সারাদিন বাইরে পড়ে থাকতে হয়। শুভ এখন বড় হয়ে গেছে, কিন্তু পুচকুসোনা ছোট আছে, তাই জন্য ওই কাজটা আমি আর দুবারা রিপিট করতে চাই না। আর আমি বাইরে গিয়ে কোনো কাজ করতে গেলে বাড়িতে একজন বড় কাউকে খুবই প্রয়োজন, যেটা এই মুহূর্তে কেউ নেই আর সেটা সম্ভবও নয় কেউ থাকার মতন। তো ওই জন্য তোমরা আমাকে সাজেস্ট করো যে বাড়িতে বসে আমি কি কাজ করতে পারবো। তো এখন সত্যি কথা এই মুহূর্তে একটা জিনিসই মনে হয় যে যদি একটু পড়াশোনাটা বেশি শিখতে পারতাম, আর যদি ছোটো মোটো কিছু কাজের যদি আমার নলেজ থাকতো, তাহলে হয়তো আজকে এই পরিস্থিতিতে আমি সেই জিনিসটা করতে পারতাম। কারণ করার মতন তো অনেক কাজই আছে, তাই না? মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু সব কিছুতে আমরা আটকে থাকি সন্তানদেরকে নিয়ে, যে সন্তানরা এখন ছোট, ওরা একা কীভাবে করবে, কি করবে। ওই জন্যই তো আমরা মারা পায়ে বেরি হয়ে ঘরে বসে থাকি, যে ছেলে মেয়েগুলো একটু বড় হোক, ওদের একটু বুদ্ধি হোক, ওরা নিজেরটা নিজে করতে শিখুক, তারপরে বেরোবো। তাও তো আমার ছেলে মেয়ে সত্যি কথা বলতে নিজে সব কিছুই করতে পারে, কিন্তু মেন সমস্যা পড়াশোনা আর টাইমে ওদের খাওয়া দাওয়া, কারণ ওরা নিজে হাতে নিয়ে একদম খেতে চায় না, আমার উপরেই পুরোটা ডিপেন্ড করে। আর পড়াশোনাটা পুচকুসোনা একা কখনোই করতে পারবে না, আর ওর পড়াশোনার প্রতি যেহেতু আগ্রহটা কম, ওকে আমার বেঁধে ধরে বেঁধে পড়াতে হয়, তো সেখানে ও তো একা পড়তেই বসবে না। আর পড়াশোনাটা যে কতটা জরুরি সেটা তো আমি বুঝতেই পারছি। যাই হোক, আমরা পড়তে পারিনি আর ওরা তো পড়তে পারছে, আর এই ছোট বয়সটা ওদের আমি নষ্ট করে দিতে চাই না বাইরে কাজে গিয়ে, কারণ একবার তো গেছি, আমি তো জানি জিনিসটা। তো তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। তো বাকি যেই কথাগুলো সেগুলো আমি তোমাদেরকে অন্য কোনো vlog অবশ্যই বলবো যে কি সমস্যা হয়েছে বা কেন আমি কাজ করতে চাইছি, এগুলো তোমাদেরকে আমি পরে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো। কারণ ইউটিউবটা আমি যতদিন আছি, ইউটিউব যতদিন আছে, আমি চেষ্টা করব তোমাদের সাথে সব সময় ভিডিও শেয়ার করার। আর কালকে হচ্ছে মহালয়, তো তোমরা মহালয়ের দিনই ভিডিওটা দেখছো দুপুর 2টোর সময়। তো আমি তোমাদেরকে অগ্রিম মহালয়ের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মা আসছে, তো শারদীয়া উপলক্ষে সবাই খুব আনন্দে দিন কাটাও, পুজোর দিনগুলো খুব আনন্দতে কাটুক, আর পুজোটা তোমরা খুব সুন্দর কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তার সঙ্গে আমরাও অবশ্যই আনন্দেই কাটাবো, ছেলে মেয়েকে নিয়ে যাব ঠাকুর দেখতে, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। আর কালকের থেকে ভিডিওগুলো একটু অন্যরকম আসবে, তোমাদের সাথে আবার সেই পুরনো vlogger Dey world পাপিয়ার যেই ভিডিওগুলো, তো তোমরা আবার সেগুলোই পাবে, তোমাদের সঙ্গে সব কিছু সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু শেয়ার করব। আর যতটা সময় আগে আমি ইউটিউবে দিতাম ঠিক ততটাই দেব, সেটা দিনে হোক, রাতে হোক, এডিটিংয়ে হোক, পরিশ্রমে হোক, সব কিছুতে। কারণ এটাই আমার প্রথম রোজগারের পথ, যেখান থেকে আমি সত্যি কথা বলতে ইনকাম করতে পেরেছিলাম। আমার নিজের একটা ইনকাম এসেছিলো যেটা আমি ইউটিউব থেকে পেয়েছিলাম। আর এই প্ল্যাটফর্মটাকে আমি খুবই ভালোবেসে ফেলেছি, তোমাদেরকে খুব ভালোবেসে ফেলেছি। তো ওই জন্য এই প্ল্যাটফর্মটাকে যতদিন আমি আছি কোনোদিনও ছাড়তে পারবো না। এবার দেখা যাক যে তোমাদের কতটা ভালোবাসা আমি মানে ভবিষ্যতে পাই, এখন থেকে আবার তোমাদের ভালোবাসা কতটা পাই। তো যেটুকুই ভিউজ হোক না কেন তাতেই আমি খুশি। আর তোমাদের সাথে আমি এইভাবে ভিডিও শেয়ার করতে পারি, তোমরা আমাকে কমেন্ট করো, আমার মানে কথাগুলো বোঝো, আমাদের কষ্টটা বোঝো, আমাদের ভিডিওগুলো দেখো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার রান্নাটা করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে রাতে আমরা কি খাওয়া দাওয়া করছি। কারণ এই দুদিন তো আমরা আগের রান্না বান্নাই সব খেয়েছি। শুভর জন্মদিনের রান্নার খাবার ছিল সেগুলো কালকে খেয়েছি। তারপরে মা আগের দিন চিকেন দিয়েছে জন্মদিনের জন্য, সেটা কালকে আর খাওয়া হয়নি, আজকে দুপুরে খেলাম। আর তার আগের দিন মা আমাদেরকে চুনো মাছ পাঠিয়েছিল, সেটাও খাওয়া হয়নি, সেটাও আজকে দুপুরেই খেয়েছি। তো দুদিন ধরে কোনো সবজি টবজি আমি রান্নাই করিনি। আজকে এখন রাত্রিবেলা রান্না করবো, আবার কাল থেকেও নতুন নতুন রান্না করব। তো খাবার থাকতে খাবার ফেলে দিতে সত্যি খুব গায়ে লাগে, আর আমি কখনোই খাবার ফেলে দিই না। হয়তো ফ্রিজে রয়েছে, দুদিন পরে খাচ্ছি ঠিকই, তোমরা বলবে এটা খাওয়া উচিত না, কিন্তু খাবারগুলোও তো ফেলে দিতে কষ্ট লাগে, তাই না? এত কষ্ট করে পরিশ্রম করে রোজগার করে তবেই তো খাবারগুলো এসেছে। তো ওই জন্য এই দুটো দিন আমরা একটুখানি অ্যাডজাস্ট করলাম, খাবারগুলো খেলাম, কিন্তু কাল থেকে আর বাসি খাবার কিচ্ছু নেই, ফ্রিজে সব খাবার শেষ হয়ে গেছে। তো চলো এখন খাবার বানিয়ে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করছি রাতের জন্য ডিনারে কি কি বানালাম। আর তার আগে দেখে আসি পুচকুসোনার নাচ কমপ্লিট হলো কিনা, ওকে একটু হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়ে আসি, তারপর আমি ধীরে সুস্থে রান্না করব।
এখন বাজে রাত্রি 10:30, খেতে বসবো। তো ভাবলাম তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। তো খাবার বানাতে বানাতে পুচকুসোনাকে একটু পড়িয়ে নিলাম। আর এখানে আছে আলুর তরকারি, কিন্তু এর মধ্যে অল্প একটু কুমড়ো দিয়েছি, দেখো একদম দেখা যাচ্ছে না বলতে গেলে। আর একটু ঝোল ঝোল রেখেছি। এইভাবে না পাতলা পাতলা ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে আমাদের, মানে ডাল ঠাল কিছু তো নেই, আর একটা তরকারি আর এরকম ঝোল ঝোল পাতলা ঝোল আগাগোড়া খেয়ে এসেছি তো ছোটোর থেকে, খুব ভালো লাগে, আর ওটা উপকারও। আর এইখানে রয়েছে কুকারে ভাত। তো ভাতটা আমি অল্প করে বসালাম, কারণ দুপুরে যা ভাত করেছি তার মধ্যে থেকে আমাদের একজনের হয়ে যাবে, আর কুকারে যে ভাতটা করেছি দুজনের হয়ে যাবে। মানে পুচকুসোনা শুভকে গরম ভাতটা দেবো, আর দুপুরে যে ভাতটা আছে ওখান থেকে আমি আর সুজি খেয়ে নেবো।
তো এই হচ্ছে আমাদের রাতের খাবার।
তো এখন বাজে রাত্রির 11টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখানে জামা কাপড়গুলোকে সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর পুচকুসোনা আমার পাশে ঘোরাঘুরি করছে, ওর চুলটা বেঁধে দেবো, তারপরে আমরা শুয়ে পড়বো। আর শুভরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের ওই ঘরে গেটে তালা টালা দেওয়া এগুলো সব শুভ করছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা প্লিজ আবারও বলছি আমাকে একটু হেল্প করো। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.